আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আল আম্বিয়া 71 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ানাজ্জাইনাহু ওয়া লূতান ইলাল আরদিল্লাতী বারাকনা ফিহা লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে আমি ইব্রাহিম আলাইহিস সালামকে এবং তার সাথে লূত আলাইহিস সালামকে, আমি তাকে এবং লূতকে দুজনকে আমি উদ্ধার করে নিয়ে গিয়েছিলাম এমন একটা স্থানে, এমন একটা জায়গায় নিয়ে গিয়েছিলাম, বারাকনা ফিহা লিল আলামিন, যেই জায়গা গোটা বিশ্ববাসীদের জন্য, সেই স্থানটা, সেই জায়গাটা আমি বরকতপূর্ণ, মানুষদের জন্য কল্যাণ বারাকাত রেখেছি। সুবহানাল্লাহ। এমন একটা জায়গা, এমন একটা স্থানে আমি এই লূত আলাইহিস সালামকে এবং ইব্রাহিম আলাইহিস সালামকে দুজনকে রেখেছি, যেই জায়গাটা গোটা বিশ্ববাসীর জন্য কল্যাণকর জায়গা। সেই জায়গা, সেই স্থান হচ্ছে ফিলিস্তিনের সেই অঞ্চল, সেই স্থান হচ্ছে সিরিয়ার সেই জায়গা, সেই স্থান, সেইখানে গোটা বিশ্ববাসীর জন্য কল্যাণ বরকত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রেখে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আমার প্রিয় ভাইয়েরা, ইব্রাহিম আলাইহিস সালামের পরীক্ষাগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ কয়েকটি পরীক্ষার মধ্য থেকে আমি কয়েকটা পরীক্ষা সংক্ষেপে একটু আলোচনা করতে চাই। 1 নাম্বার পরীক্ষা, তাওহীদের হেফাজতের প্রয়োজনে চিরদিনের জন্য প্রিয় জন্মভূমি, প্রিয় জন্মভূমি, মাতৃভূমি ত্যাগ করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত লূত আলাইহিস সালামকে সাথে করে নিয়ে নিজ জন্মভূমি ইরাক থেকে হিজরত করে ফিলিস্তিনের কেনান নামক একটা স্থানে সেখানে অবস্থান গ্রহণ করলেন। এই হিজরত করলেন, এটাও ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহর পক্ষ থেকে একটা পরীক্ষা। সুবহানাল্লাহ। এটাও আল্লাহর পক্ষ থেকে একটা কি পরীক্ষা। ইব্রাহিম আলাইহিস সালামের সেখানে অবস্থান করলেন, নিজ জন্মভূমি হচ্ছে ইরাক। কোন জায়গা? ইরাক। ইরাক থেকে গেলেন ফিলিস্তিনের কেনান। ইব্রাহিম আলাইহিস সালামের বয়স তখন 86 বছর, কিন্তু 86 বছর হয়ে গেছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের কোনো একটা সন্তানাদি হয় নাই। ইব্রাহিম আলাইহিস সালাম 86 বছর বয়সে এবার আল্লাহর কাছে সন্তানের জন্য, আওলাদের জন্য একটু দোয়া করলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কি কই আল্লাহর কাছে দোয়া করলেন? আল্লাহ পাক সূরা সাফফাতের 100 নম্বর আয়াতে বললেন, আমার খলিল ইব্রাহিম আমার কাছে সন্তান চাইল, রব্বি হাবলি মিনাস সালিহিন, রব্বি হাবলি মিনাস সালিহিন। হে আল্লাহ, আমাকে সৎ পুত্র, সৎ পুত্র সন্তান দান করো। সুবহানাল্লাহ বলো। সৎ পুত্র সন্তান, নেককার সন্তান চাইলেন কার কাছে? আল্লাহর কাছে চাইলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমি ইব্রাহিমকে সুসংবাদ দিয়ে দিলাম। ইব্রাহিম আলাইহিস সালামকে সুসংবাদ কি দিলেন? আল্লাহ তাআলা বললেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, আমি ইব্রাহিমকে এক ধৈর্যশীল, সবরকারী, ধৈর্যশীল পুত্রের সুসংবাদ দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। এমন ধৈর্যশীল পুত্র, যেই সন্তানের নাম হচ্ছে হযরত ইসমাঈল আলাইহিস সালাম। বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ বললেন, আমি এমন ধৈর্যশীল পুত্র সন্তানের সুসংবাদ দিলাম। সত্যি এতটা ধৈর্য ধরেছেন। ইসমাঈল তার পিতাকে বলছিলেন, আব্বা, আপনি আমাকে ছুরি চালাবেন, আমি সে সময় সবরকারীদের মধ্যে অন্তর্ভুক্ত থাকব, আমি নড়াচড়া করব না, আমি কোনো রকম আপনার কাজ হাসিল করার ক্ষেত্রে কোনো রকম বাধা বিপত্তি সৃষ্টি করব না। তাই হয়েছে। আল্লাহ পাক বললেন, হ্যাঁ, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম, আমি এমন ধৈর্যশীল সন্তান তোমাকে, পুত্র সন্তান সুসংবাদ দিচ্ছি। সুবহানাল্লাহ, বিহামদিহি। তাহলে 86 বছর বয়সে আল্লাহর কাছে পুত্র সন্তান চাইলেন, আল্লাহ পুত্র সন্তানের বাবা বানালেন, আল্লাহ দান করলেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের বয়স যখন সেঞ্চুরি ছুঁই ছুঁই, 100 বছরের কাছে, 99 বছর বয়স যখন, তখন ইব্রাহিম আলাইহিস সালামের আরেকজন ছেলে হয়েছে, যার নাম হচ্ছে ইসহাক। যার নাম কি? ইসহাক। এই যে হিজরত করা, এই যে সন্তান না হওয়া, এগুলো আল্লাহর পক্ষ থেকে ছিল একটা পরীক্ষা। এগুলো আল্লাহর পক্ষ থেকে ছিল কি? পরীক্ষা ছিল। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনের অনেক পরীক্ষার মধ্যে আরেকটা পরীক্ষা হচ্ছে নমরুদ কর্তৃক প্রজ্বলিত অগ্নিকুণ্ডে নিক্ষিপ্ত হয়ে চরম ধৈর্যের ও আল্লাহ প্রেমের পরাকাষ্ঠা প্রদর্শন করেন। আল্লাহ তাআলা তার খলিলের জন্য আগুনকে ফুল বাগিচায় পরিণত করে দিয়েছে।
আল্লাহ তাআলা এই ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে হেফাজত করেছেন। আল্লাহ বললে দিলেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। হে আগুন, আগুনকে আল্লাহ অর্ডার করে দিলেন, আগুন যে তুমি ইব্রাহিমের উপর শান্তিময়, শীতল এবং নিরাপদ হয়ে যাও। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ তাআলা সেখানে নমরুদের সে অগ্নিকুণ্ড থেকে হেফাজত করলেন কে? এটাও ছিল ইব্রাহিমের জন্য একটা পরীক্ষা। সুবহানাল্লাহ বিহামদিহি। ইব্রাহিম আলাইহিস সালামের জীবনে অনেকগুলো পরীক্ষার ভিতরে আরেকটা পরীক্ষার কথা বলছে। যখন কোনো সন্তান ছিল না, আল্লাহর কাছে চাওয়ার পর একটা পুত্র সন্তান আল্লাহ দিয়েছেন। বাবা মার সন্তান হয় না, সন্তান হয় না। 10 বছর পরে, 15 বছর পরে যদি একটা বাচ্চা বেবি যদি দুনিয়াতে আসে, একটা সন্তান যদি হয়, ওই বাবা মার কাছে ওই সন্তানটা কতটা মূল্যের, কতটা দামির হয়, তারাই কেবল ভালো বুঝতে পারবে। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সন্তান ইসমাইল এতটা প্রিয়, এতটা আদরের, এতটা কাছের, এতটা মায়া মমতার স্নেহ ভালোবাসার বন্ধনে গাঁথাময় হয়ে আছে। অথচ আল্লাহ তাআলার পক্ষ থেকে এবার আদেশ আসলো, ইব্রাহিম তোমার সে আদরের ছেলে ইসমাইল এবং তোমার সেই স্ত্রী হাজেরা দুজনকে মক্কার বিরাট মরুভূমি, নির্জন জায়গা, যেখানে জনমানবহীন শূন্য জায়গা, মানুষের বসবাস নেই, যেখানে পানি নেই, খাদ্যের ব্যবস্থা নেই, মরুভূমি, এমন একটা জায়গায় গিয়ে রেখে আসো। এটা আল্লাহর নির্দেশ। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার প্রিয় আদরের পুত্র ইসমাইল ও তার প্রিয় স্ত্রী হাজেরা আলাইহিস সালামকে মক্কার বিরান ভূমিতে ছেড়ে দিয়ে আসলেন, যখন আল্লাহর আদেশ আসলো আর আদেশ অনুযায়ী তিনি আল্লাহর হুকুম মানলেন, এটাও ছিল ইব্রাহিম আলাইহিস সালামের জন্য একটা কঠিন পরীক্ষা। সুবহানাল্লাহ। এটাও ছিল একটা কঠিন কি পরীক্ষা। আমাকে আপনাকে যদি বলতো, যদি 10-15 বছর 20 বছর হয়ে গেছে সন্তান হয় না, 20 বছর পর 15 বছর 10 বছর পর একটা সন্তান হয়েছে, এখন যদি বলে এমন একটা জায়গা যেখানে কোনো মানুষ নাই, কোনো গাছপালা নাই, কোনো পানি নাই, কোনো খাদ্যের ব্যবস্থাও নাই, এমন নিরান বীরভূমি, বিরান ভূমি, এমন একটা জায়গায় এই কলিজার টুকরা সন্তান আর স্ত্রী নিয়ে রেখে তুমি থাকবা না, তোমাকে ব্যাক করতে হবে, চলে আসতে হবে। আমরা হয়তো অনেকে এখানে ফেল মারতাম, এই পরীক্ষায় অনেকে কি ফেল করতাম, অনেকে হয়তো রাজি হতাম না, অথবা নিয়ে যেতাম, কাছাকাছি যাওয়ার পরও আবার ব্যাক করতাম, চলে আসতাম, না সম্ভব না। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে গেলেন। সুবহানাল্লাহ বিহামদিহি।
এটাও ছিল ইব্রাহিমের জন্য একটা পরীক্ষা। বার্ধক্য জীবনের শেষ বয়সে এসে বহু আকাঙ্ক্ষার স্বপ্ন সাত দিবারাত্রির প্রার্থনার পর পরিবারের একমাত্র আশার আলো হযরত ইসমাইল আলাইহিস সালামকে আল্লাহর নির্দেশ পালনার্থে ফানি ও জনমানবহীন বিরান ভূমি মরুভূমিতে রেখে আসলেন। এই সিদ্ধান্ত ছিল কার? আল্লাহ। বলেন, এই সিদ্ধান্ত ছিল কার? আল্লাহ। অথচ একবারও ওদেরকে যে রেখে আসলেন, ইব্রাহিম আলাইহিস সালাম চলে আসতেছেন, একবারও তাকান নাই। কারণ যদি তাকান, পিছনের দিকে যদি তাকান, তাহলে দেখা যাবে যে সন্তানের জন্য পিতৃস্নেহটা উতলিয়ে উঠবে, দরদটা উতলিয়ে ওঠার সম্ভাবনা তৈরি হবে বেশি। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম নিজেকে শক্ত করে, নিজের মনটাকে শক্ত করে তিনি পিছনের দিকে না তাকাইয়া রেখে তো আসলেন, চলে আসতেছেন। আল্লাহু আকবার বলেন। আমার প্রিয় ভাইয়েরা, যেন পিতৃস্নেহ যেন উতলে না উঠে, আল্লাহর আদেশ পালনের ক্ষেত্রে যেন কোনো প্রকার ত্রুটি বিচ্যুতি যেন পরিলক্ষিত না হয়। কারণ এখন যদি সন্তানের দিকে তাকায়, কয়েক কদম সামনে দেয়, আর যদি সন্তানের দিকে তাকায়, স্ত্রীর দিকে তাকায়, তাহলে দেখা যাবে মায়ার মমতার বন্ধনটা উতলে উঠবে। এই ক্ষেত্রে দেখা যাবে আল্লাহর আদেশ বিধানটা মান্য করার ক্ষেত্রে ত্রুটি বিচ্যুতি ঘটতে পারে। এজন্য ইব্রাহিম আলাইহিস সালাম একবারও সেদিকে না তাকায়া চলে আসতেছেন। ইব্রাহিম আলাইহিস সালাম শুধু আল্লাহর কাছে দোয়া করলেন। কার কাছে? কথা বললেন না, কার কাছে? আল্লাহর কাছে দোয়া করলেন। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা সূরা আল ইব্রাহিম, ইব্রাহিম আলাইহিস সালামের নামে একটা সূরা দিলেন, সূরা আল ইব্রাহিম। সূরা আল ইব্রাহিমের 37 নম্বর আয়াত আল্লাহ তাআলা বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম তখন আল্লাহর কাছে বলতেছেন, কি বলতেছেন? আল্লাহ বলে, ইব্রাহিম তখন বললেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাম তখন রবের কাছে বলতেছে, রব্বানা, হে আমাদের রব, হে আমার রব প্রতিপালক, আমার আল্লাহ, ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররম।
যে আমার নিজের এক আওলাদ, নিজের এক বংশধরকে আপনার পবিত্র ঘর বাইতিকাল হারাম, এই যে এই বাইতিকাল মুহাররম, আপনার পবিত্র ঘরের কাছে আমার এক সন্তানকে, বংশধরকে আমি অনাবাদ জায়গায় বসবাস করালাম। এটা কার কাছে বলতেছেন? কথা বুঝতে হবে, কার কাছে বলতেছেন? যে তিনি বলতেছেন, দোয়ার মধ্যে বলে দিয়েছেন যে এই জায়গার পরিবেশটা কেমন। কথা বুঝে আসছে? ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার মধ্যে বুঝাতে চাচ্ছেন, আল্লাহকে বলতে চাচ্ছেন যে আল্লাহ, আমি আমার বংশধর মানে আমার আওলাদ মানে আমার সন্তানকে, আমার স্ত্রীকে এমন একটা জায়গায় রাখলাম আপনার আদেশে, যেই জায়গায় অনাবাদ জায়গা, যেখানে কোনো আবাদ হয় না, যেই জায়গা হচ্ছে জনমানবহীন শূন্য একটি জায়গা, মরুভূমি, যেখানে খাদ্য নাই, যেখানে পানি নাই, যেখানে মানুষ বসবাস নাই, এমন একটা জায়গা রাখলাম। এরপর ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, রব্বানা, হে আমার রব, লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম। আল্লাহু আকবার বলেন। দেখেন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন না প্রথমে, আমরা হলে এত কথা না বলে বলতাম, শুধু এতটুকু বলতাম যে আল্লাহ তোমার আদেশ পালনার্থে আজকে আমার এই দশা, হ্যাঁ, আজকে আমার ছোট দুধের বাচ্চা সন্তানের আজকে এই দশা, ঠিক আছে, তারপর তুমি খুশি থাকো, ঠিক না, তুমি খুশি থাকো, তো তোমার কাছে দিয়ে গেলাম, তুমি তাদেরকে থাকার খাওয়ার যা কিছু লাগে সব কিছু তুমি দেখো। এই কথাই তো আগে বলতাম নাকি? কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম দেখেন বলছেন, কিন্তু এটা একটু পরে বলছেন, আগে বলছেন রব্বানা লিয়ুকিমুস সালাহ, হে আমার রব তোমার কাছে বলি, লিয়ুকিমুস সালাহ, আমার এই বংশধররা যেন নামাজ কায়েম করে। সুবহানাল্লাহ। দেখেন এখানে খানা নাই, পানি নাই, মানুষ নাই, কিন্তু তিনি প্রথম বললেন লিয়ুকিমুস সালাহ, তারা যেন নামাজ কায়েম করে। সুবহানাল্লাহ ওয়া বিহামদি। তার মানে এরা না শুধু বংশ পরম্পরায় যত সন্তান আসবে, ইব্রাহিম আলাইহিস সালামের বংশধর থেকে যত সন্তান আমরা যারা আসতেছি, আসবো, যারা আসছি, যারা আসবে কিয়ামত পর্যন্ত, এজন্য সেই জায়গার মানুষগুলো নামাজি হয়েছে, নামাজের প্রতি গুরুত্ব, তারা নামাজ কায়েম করে। আলহামদুলিল্লাহ বলেন। আর যাই করে তোরে নামাজ তারা কি করে? নামাজ ছেড়ে দেয় না। আমাদের দেশের মানুষের মতো না, তারা নামাজ ছেড়ে দেয় না। কারণ এটা ইব্রাহিম আলাইহিস সালাম দোয়ার ফসল। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা লিয়ুকিমুস সালাহ, হে আমার রব, তারা যেন নামাজ কায়েম করে। এবার তিনি তার সন্তানদের জন্য তার অবস্থান কথা বললেন, যে তিনি বললেন ফাজআল আফইদাতাম মিনান নাসি তাহওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাস সামারাত। এবার ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, হে আমার রব, আপনি কিছু মানুষের অন্তর তাদের প্রতি আকৃষ্ট করে দিয়েন, কিছু মানুষের দিলটা, অন্তরটা তাদের প্রতি আকৃষ্ট করে দিয়েন এবং তাদের জন্য, তাদের রুজির জন্য, তাদের রুটি রুজির জন্য ফল ফলাদি তারা তাদের রিজিকের ব্যবস্থা করে দিয়েন। সুবহানাল্লাহ। এজন্য সৌদিতে, এজন্য সে অঞ্চলগুলিতে এত ফল ফলাদি, এত রিজিক হয়েছে, তারা খেয়ে শেষ করতে পারছে না। আল্লাহু আকবার বলেন। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার ফসল। এটা হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালামের কি? দোয়ার ফসল। এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বললেন, লাআল্লাহুম ইয়াশকুরুন, আশা করি যে এই জাতিটা, আমার এই বংশধররা তোমার কৃতজ্ঞতা প্রকাশ করবে। এরা তোমার কৃতজ্ঞতা কি করবে? প্রকাশ করবে।